Smart News Bangla. অধিকারীদের ছেড়ে যাওয়ার চেয়ারে সুবলের পরবর্তী চেয়ারম্যান হলেন সুপ্রকাশ গিরি। অধিকারীদের খাস তমলুক কাঁথি পৌরসভা নির্বাচন হয়, যদিও সেই নির্বাচন নিয়ে না প্রশ্ন তুলছে পদ্ম শিবির। পৌর নির্বাচনের ফলাফল ছিল এমনই, 21টি ওয়ার্ডের মধ্যে তৃণমূল 17টি আসন, বিজেপি 3টি আসন আর নির্দল একটি আসন পায়। তৃণমূল জয়লাভ করার পর ও দলের অন্দরে ছিল বিস্তর জলঘোলা, কে হবে কাঁথির প্রথম নাগরিক? নানা শিবিরে টানাটানির পর শেষ পর্যন্ত বর্ষিয়ান কাউন্সিলর সুবল মান্নাকে চেয়ারম্যান করা হয়। সাংসদ শিশির অধিকারীর স্মৃতি ও ওনাকে গুরুদেব বলে সম্বর্ধনা করার পর ভিডিও ভাইরাল হতেই শুরু হয় বিতর্ক। জল গড়ায় রাজ্য, পৌর ও নগর উন্নয়ন দপ্তর পর্যন্ত। চরম বিড়ম্বনায় পড়ে দল। অগত্যা দলের অস্বস্তি ঠেকাতে রাজ্যের নির্দেশে দেয় পদত্যাগ করার বার্তা। কাঁথি পৌরসভায় 16 জন কাউন্সিলরের সম্মতিতে সুবলের বিরুদ্ধে অনাস্থা পাশ হয়ে যায়। এবারে চেয়ারম্যান অপসারণ হওয়ার পর উপপৌরপ্রধান সুপ্রকাশ গিরি বর্তমান দায়িত্ব সামলাচ্ছেন পৌরপ্রধানের। স্থায়ী পৌরপ্রধান না থাকায় যাবতীয় কাজে সমস্যা হচ্ছে, ব্যাহত হচ্ছে পৌর পরিষেবা। তাই রাজ্যের নির্দেশে এদিন বিশেষ বৈঠকে দলের হুইপ মতই ঘোষণা হলো কাঁথি পৌরসভার নতুন চেয়ারম্যান হলেন সুপ্রকাশ গিরি আর ভাইস চেয়ারম্যান হলেন নিরঞ্জন মান্না।
আগে থেকেই তো ছিল যে 16 জন কাউন্সিলর অনাস্থা এনেছিল সুবল মান্নার বিরুদ্ধে। সে অনাস্থা পাস হওয়ার পরেই দায়িত্ব নিয়েছিল ভাইস চেয়ারম্যান, এটা পৌর আইন অনুযায়ী। তারপরেই আজকের 1 ফেব্রুয়ারি নতুন পৌরসভা, এই পৌরসভার নতুন চেয়ারম্যান নির্বাচিত হচ্ছে। তাতে দলীয় হুইপ এসছে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর, তার নির্দেশ অনুযায়ী রাজ্য সভাপতি হুইপ পাঠিয়েছেন। সেই হুইপ মতনই আমাদের জেলা সভাপতি পীযূষ পণ্ডা সেই হুইপের কাগজ সমস্ত কাউন্সিলরকে দিয়েছেন এবং তাতে যা লেখা আছে তাতে আমরা পড়ে প্রত্যেককে শুনিয়ে দিয়েছি এবং প্রত্যেক কাউন্সিলরকে আমরা শপথ বাক্য পাঠ করিয়েছি এখানে 16 জন কাউন্সিলরকে, যে আমাদের দলীয় নির্দেশটা কী আছে, সেই মতনই কে প্রস্তাবক হবে, কে মিটিংয়ে সভাপতিত্ব করবে এবং কারা সমর্থন করবে, এইভাবে করে সবটাই নির্দিষ্টভাবে আমরা তাদেরকে হুইপ দিয়ে পাঠিয়ে দিলাম। তারা সেই মতনই কাজকর্ম করে তারা নির্বাচিত করে আসবে। সুপ্রকাশ গিরি, ভাইস চেয়ারম্যান ডক্টর নিরঞ্জন মান্না। তবে ভাইস চেয়ারম্যানের নিয়মটা হচ্ছে তো নমিনেটেড বাই চেয়ারম্যান। তো আজকে আমরা হুইপ চলে এসছে নিরঞ্জন মান্নার, তাতে আমরা আজকের হবে না, 7 দিনের মধ্যেই তাকে আবার বোর্ডের মিটিং ডেকে ওখানে নমিনেটেড করা হবে।
পৌরসভায় আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, এই বাংলার নবরূপকার তার নির্দেশে এবং আমাদের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাকে যিনি এত বড় গুরু দায়িত্ব দিয়েছেন, আমি প্রথমেই আমাদের নেত্রীকে আমি প্রণাম জানাই যে আমার মতো একদিন তুচ্ছ কর্মীকে তিনি বেছে নিয়েছেন, এই দায়িত্ব সামলানোর ভার দিয়েছেন। আমি চাইব যে আমাদের যারা নির্বাচিত কাউন্সিলর আছেন, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীকে নির্বাচিত যারা রয়েছেন, তাদের প্রত্যেককে সাথে নিয়ে আগামী দিনে এই কাঁথি পৌরসভাকে একটা মডেল পৌরসভা, এবং আমরা বসবো। আজকে দায়িত্ব নেওয়ার পরেই এখনই আমি বলতে পারবো না যে আমাদের এই পৌর বোর্ডের প্রতি আপনারা আস্থা রাখুন, ভরসা রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রাখুন, ভরসা রাখুন। আমাদের যে যেরকমভাবে আপনারা বলবেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব মানুষকে পরিষেবা দেওয়ার, বিভিন্ন উন্নয়নমূলক কাজকে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করব। এবং আমাদের যারা কাউন্সিলররা আছেন প্রত্যেকেই আমরা জনসংযোগের মাধ্যমে মানুষের অভাব অভিযোগের কথা শুনব, মানুষের কি কি প্রয়োজন, একদম সেই প্রয়োজনকে প্রায়োরিটি অনুযায়ী আমরা তার বিশ্লেষণ করে তার পূরণ করার চেষ্টা করব। তাদের কাছে একটা ভালো জিনিস যে আমরা ডেভেলপমেন্টের জন্য চেয়ারম্যানের কাছে দরখাস্ত করেছি, চেয়ারম্যানকে আমরা আবেদন জানিয়েছিলাম। তার মানে আমাদের কাউন্সিলররা প্রত্যেকে মানুষের কাজ করতে চায়, তাই আমরাও সেই কাউন্সিলরদের কাছে নিয়ে আমরা মানুষের কাজ করার জন্য, ডেভেলপমেন্ট করার জন্য বাকি সময়ের মধ্যে নিশ্চিতভাবে অনেকটা বেশি সময় আছে, এখনও হাফ অবধি এই পিরিয়ড ক্লিয়ার হয়নি, হাফেরও বেশি সময় আমরা পাবো, নিশ্চিতভাবে মানুষের আশা পূরণ হবে। যানজট, আমাকে বহু মানুষ বলেছেন যে যানজটের ব্যবস্থা, যানজটটাকে আমরা ঠিকঠাক করতে হবে, মানুষকে পরিষেবা দিতে হবে। মানুষের কিছু ক্ষেত্রে পানীয় জলের সমস্যা আছে পূর্বাঞ্চলে, সেগুলোকে দেখতে হবে। কিছু জায়গায় জল জমার সমস্যা আছে, সেটাকে দেখতে হবে। এছাড়াও সার্বিকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ রয়েছে, সেগুলো আমরা দেখবো। একটা আমাদের ইলেকট্রিক চুল্লি, সেটা বহুদিন ধরে অসমাপ্ত হয়ে পড়ে আছে কাজ, সেটারও কাজ দেখতে হবে। এবং সার্বিকভাবে নেননি, দলনেত্রীর নির্দেশকে অমান্য করেছেন, দল তার ব্যবস্থা নেবেন নিশ্চিতভাবে, কিন্তু মানুষ যাতে কোনো রকমভাবে সেই ওয়ার্ডে বঞ্চিত না হয় কোনো পরিষেবা থেকে, সেটা দেখার দায়িত্ব আমাদের প্রত্যেকের।
Smart News Bangla. Smart News Bangla.